স্টার ওয়ার্ল্ডে প্রকাশ পেল অপর্ণা ও পরমব্রত জুটির ভুবন মাঝির মুভির ফার্স্ট লুক। ছবিটি পরিচালনা করেছেন ফখরুল আরেফিন খান।
তুমি এসো ফসলের ডাকে, বটের ঝুড়ির ফাঁকে, আর এসো স্বপ্ন ভূমি।
1971-এর একটা মেয়ে, রাজনৈতিক ফ্যামিলিকে বিলং করে এরকম একটা মেয়ে, প্লাস সে থিয়েটার করতো ওই সময়, এবং নহিরকে সে যুদ্ধে যাওয়ার জন্য যতটুকু আসলে সাপোর্টিভ করা, কারণ নহির তো আসলে বাউল ভাবাদর্শেই তখন একটা বাউল ভাবাদর্শ ফলো করে, সো তার পক্ষে আসলে যুদ্ধ করা এটা খুবই ডিফিকাল্ট। সো এই মেয়েটাই আসলে প্রধান ইন্সপিরেশন।
তুমি এসো ফসলের ডাকে, বটের ঝুড়ির ফাঁকে, আর এসো স্বপ্ন ভূমি। এই স্বপ্ন দু চোখ খুলে জেগে দেখা যায়, এই স্বপ্ন দু চোখ খুলে জেগে দেখা যায়, যদি নয়ন তারায় বসো।
যে রাজনীতি করে না, যে যুদ্ধ করে না, মারামারি পছন্দ করে না, এই ধরনের একটা সাধারণ ভীতু প্রকৃতির প্রেমিক পুরুষের কি পরিস্থিতির মধ্যে দিয়ে মুক্তিযোদ্ধা হয়ে উঠতে পারে, এই যে রাজনৈতিক কনজামশন, রাজনীতি কিভাবে তার আদর্শের মধ্যে দিয়ে ঢুকে যেতে পারে, এইটা খুব বিস্তর একটা জার্নি আছে সিনেমাটার মধ্যে।
এই স্বপ্ন দু চোখ খুলে জেগে দেখা যায়, যদি নয়ন তারায় বসো তুমি। আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি।